আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই যে আমরা এসছি, আমাদের নেতা মেজর জেনারেল শরীফুদ্দিনের যে বার্তা সেটা হচ্ছে যে আমার তানোর গোদাগাড়িতে যতগুলা হিন্দু সম্প্রদায় আছে বা আর অন্যান্য ধর্মাবলম্বী আছে, তাদের যাতে ধর্মীয় কাজে কোনো প্রকারের ব্যাঘাত না ঘটে। তো এরপরে আপনার কোনো প্রকারের জড়তা থাকার কারণ নেই। আপনারা যে কোনো প্রকারের ধর্মীয় আচার অনুষ্ঠান, বিয়ে শাদী সব ক্ষেত্রে আগেও যেভাবে করেছেন স্বাভাবিকভাবে এখনও করবেন। আমাদের সর্বোচ্চ নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, কোথাও কোনো প্রকারের আমাদের ভাই বোন বা হিন্দু সম্প্রদায়ের প্রতি অনাচার করা যাবে না, তাদের ধর্মীয় স্বাধীনতা বা তাদের কাজের কোনো ক্ষতি করা যাবে না। দিন যাবৎ বসবাস করছেন, এখানে কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হননি তো?
না বাবা।
তো আগামীতে যদি কোনো প্রকারের সমস্যা কেউ করার চেষ্টা করে, ইনশাল্লাহ ভাতিজাকে চিনেন তো, আমাদের চিনেন তো, আমরা আপনাদের পাশে থেকে ইয়ে করবো। এখন পর্যন্ত এখানে বসবাস করতে কোনো